চিটাগং বোর্ড দুই হাজার উনিশ আসছে, কত সহজ, ঠিক না? এই যে লেয়ার্স আছে, এটা হবে শ্যাল we, উত্তর হবে কি শ্যাল we, let us থাকলে। আচ্ছা, তারপর don't, don't থাকলে কি হয় will you, don't থাকলে কি হয় will you. আমাদের দুইটা শর্টকাট আমি বারবারই বলছি মুখস্থ করে, এই দুইটা শর্টকাটই মুখস্থ হয়ে গেছে তোমাদের, আর এটা পারবা। Let us থাকলে শ্যাল we হবে এটা, আর শুরুতে যদি ডোন্ট থাকে তাহলে will you হবে। হয়েছে এখন তোমাদের। তারপর দেখো আমরা এটা পড়ি আবার, what a pity. আচ্ছা, যখন কোনো সেন্টেন্সে সাবজেক্ট অবজেক্ট বা কিছুই পাবা না তখন লিখবে ইজেন্ট it. কি লিখবা? Isn't it. তিনটা শেষ আমাদের। তারপর নোবডির পরে এস আছে, নোবডির পরে এস থাকলে বলছিলাম ডো লিখবা, কি লিখবা? ডো লিখবা। তারপর এর সাথে নট যোগ করার দরকার নাই, কারণ নোবডি নিজে নেগেটিভ। এখন কি হবে? নোবডির পরিবর্তে হবে দে, তাহলে do they, কি হবে? Do they. তারপর there is little, এই যে লিটল আছে নেগেটিভ, তাহলে ইজ আছে, তাহলে ইজ থাকলে ইজ বসাও, নট বসানোর দরকার নাই, আর দেয়ার এর সাবজেক্ট দেয়ারই হবে, তাহলে is there হচ্ছে উত্তর আমাদের।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো।